কথায় আছে, রেগে যাওয়া মানে হেরে যাওয়া। অর্থাৎ আপনি যদি রাগের কাছে হার মানেন তাহলে প্রকৃতপক্ষে আপনি হেরে গেলেন। তাই প্রতিটি মুহূর্তে আমাদের চেষ্টা করতে হবে নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখার। দেখুন, সকল মানুষেরই রাগ আছে, রাগ নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। তবে রাগের প্রকাশভঙ্গিতে পার্থক্য দেখা যায়। কেউ রেগে গেলে কথা বলা বন্ধ করে দেয়, কেউ ভাঙচুর করে, কেউ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, আবার কেউ কেউ বাড়ি ছেড়েও চলে যায়। এমনকি কখনো কখনো কেউ কেউ আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথও বেছে নেয়। কিন্তু একটি প্রকৃত সত্য হলো, রাগের সময় নেওয়া মানুষের প্রায় প্রতিটি সিদ্ধান্তই ভুল থাকে। মাত্রাতিরিক্ত রাগ মানুষের মানসিক ও শারীরিক উভয়ের জন্যই মারাত্মক ক্ষতিকর। ইতিহাসে এমন কোনো উদাহরণ নেই যেখানে রাগ মানুষের জন্য কল্যাণ বয়ে এনেছে, বরং রাগ সবসময় ক্ষতি ডেকে এনেছে। তাই আমাদের প্রত্যেকের জন্য নিজের রাগকে দমন করা অত্যন্ত জরুরি, কারণ অতিরিক্ত রাগী মানুষকে স্বয়ং আল্লাহ তাআলাও পছন্দ করেন না। একদিন এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অল্প কথায় কিছু নসিহত করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, রাগকে বর্জন করো। সাহাবী আবার বললেন, আরও নসিহত করুন। প্রতিবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন, রাগকে বর্জন করো। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় রাগ আমাদের জন্য কতটা ভয়ঙ্কর। জ্ঞানীরা বলেন, রাগ হলো বারুদের গুদামের মতো, একটি আগুনের অগ্নিশিখা সবকিছুই ধ্বংস করে দিতে পারে। অতএব রাগ নিয়ন্ত্রণের কোনো বিকল্প নেই। ইসলামের দৃষ্টিতে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারা একজন ইমানদার ব্যক্তির অন্যতম গুণ। তাই যতটা সম্ভব আমাদের জীবন থেকে রাগ নামক এই ভয়াবহ সমস্যাকে দূর করতে হবে। এখন প্রশ্ন হলো, রাগ হলে আমরা কি করব? রাগ নিয়ন্ত্রণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি শিখিয়ে গেছেন। আজ আমরা তার মধ্যে কয়েকটি আপনাদের মাঝে তুলে ধরব। আপনার যদি অতিরিক্ত রাগ থেকে থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে লাইক করে এবং একটি কমেন্ট করে আপনার মতামতকে জানান। এবং আপনার নিকটস্থ কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের যদি অতিরিক্ত রাগ থেকে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে তার কাছে পৌঁছে দিন। নাম্বার 1, দোয়া পাঠ করা। আপনি যখন অতিরিক্ত রেগে যাবেন তখন পড়ুন আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি যখন ক্রোধ অনুভব করবে তখন সে যেন এই বাক্যটি পাঠ করে, ইনশাআল্লাহ এতে রাগ অনেকটাই কমে যাবে। নাম্বার 2, অজু করে নেওয়া। রাগ নিয়ন্ত্রণের সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হলো অজু করা। হাদিসে এসেছে, রাগ হলে যদি কেউ দাঁড়িয়ে থাকে সে যেন বসে পড়ে, বসেও যদি রাগ না কমে সে যেন শুয়ে পড়ে, তাতেও যদি না কমে সে যেন অজু করে নেয়। কারণ রাগ আসে শয়তানের পক্ষ থেকে, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। ঠিক তেমনি আগুনকে নেভাতে যেমন পানি দরকার, ঠিক তেমনি রাগ নেভাতে অজু অত্যন্ত কার্যকর। নাম্বার 3, আল্লাহর ক্রোধের কথা স্মরণ করা। আমাদের মনে রাখা উচিত আল্লাহ তাআলা যেমন দয়ালু ও করুণাময়, তেমনি তিনি কঠোর শাস্তিদাতাও। আমরা দুনিয়াতে যেমন কাজ করব পরকালে তেমন ফলই ভোগ করতে হবে আমাদেরকে। যদি আমরা আল্লাহর ক্রোধ ও পরকালে শাস্তির কথা বারবার স্মরণ করি তাহলে আমাদের রাগ আপনা আপনি কমে আসবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একজন প্রকৃত মুমিন হিসেবে আমাদের প্রত্যেকের উচিত যতটা সম্ভব নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখা। আশা করি আজকের এই আলোচনাটি শুনে বা এই পদ্ধতিটি অনুসরণ করে আমরা সবাই নিজের রাগকে সংযত করতে পারব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।